কি গো দাদা, কার্যক্রমে মানুষ কিন্তু ফল্ট হচ্ছে, ভালো ভালো ফিনিশিং দিবেন, ঠিক আছে তো? হ্যাঁ, মানুষ আবার রিপোর্ট করছে তো।
ফুল বাইন্দে ফেলবো কিন্তু।
স্যার, কাজ এই যে কাজ চলছে, অনেকে আবার বলছে চোখ বের হয়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো কেউ কেউ বলছে খোয়ার পরিমাণ বাড়ছে, বেশি হচ্ছে, চোখ বের হয়ে যাচ্ছে, কেমন ফিনিশিং তাই বলছে।
চোখ ও এই ফিনিশিংটা আসলে আমাদের একটু ভুল বোঝাবুঝি, ইঞ্জিনিয়ার মহোদয় রাত 6টার ভাগে খোয়া দিতে বলছিল।
জি জি
তো 6টার ভাগে খোয়া দিলে কি হয়েছিল, হয়তো কয়েক ব্যাগ সিমেন্ট বাঁচছিল, কিন্তু কাজটা ফিনিশিং ভালো হচ্ছিল না।
জি জি জি,
এই জন্য আমরা সবাই সিদ্ধান্ত নিয়ে আবার খোয়ার পরিমাণ এক গাড়ি কমাই দিয়েছি।
তো খোয়ার পরিমাণ কমিয়ে দিয়েছেন।
এবার 5-3-1 আনছি, এবার কাজটা মোটামুটি ভালো হচ্ছে।
ওকে ওকে স্যার, ঠিক আছে, সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। স্যার, কাজ দেখে কেমন লাগছে আপনার? খুশি মনের মতো
আলহামদুলিল্লাহ ভালো, অনেক উৎসব মুখর পরিবেশে এই কাজ চলছে। সবারই ঐকান্তিক প্রচেষ্টা, কারোর আমি কৃপণতা দেখিনি এখন পর্যন্ত। মানে সবাই সবাই যে যেভাবে পারে, যার যতটুকু সাধ্য আছে, সবাই যেন মানে নিজেকে উজাড় করে দিয়ে এই কাজ মানে ওঠানোর চেষ্টা করছে।
মানে একটা উৎসব মুখর পরিবেশে। জি স্যার,
এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ বেশ এখন পর্যন্ত খুশি, হ্যাঁ, এবং কাজ ইনশাল্লাহ হয়ে যাবে।
এখন পর্যন্ত মোটামুটি খুশি,
আবহাওয়া ভালো আছে, যদিও ঘাটতি নাই।
বা কোনো ঘাটতি তো নেই স্যার? কোনো মানে
আলহামদুলিল্লাহ দেশি বিদেশি সকলের কাছেই মানে কৃতজ্ঞ যে কোনো রকম ঘাটতি নাই।
তাই।
অর্থ, সিমেন্ট, বালি, ইট যাই বলে না কেন, কোনো রকম ঘাটতি নাই আলহামদুলিল্লাহ।
ওকে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
বলছিলেন আমাদের এই অত্র প্রতিষ্ঠানের এই মসজিদের সম্মানিত সেক্রেটারি স্যার। দেখতে পাচ্ছেন কার্যক্রম চলছে, আলহামদুলিল্লাহ ভালো ফিনিশিং হবে শেষ পর্যন্ত এই প্রত্যাশায়।